হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমার পিছনে দেখতেই পারছেন এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, দেখাই। তো একটা বিষয় শেয়ার করার জন্য আর কি ভিডিওটি করা। তো ভুট্টা ক্ষেতে যখন কীটনাশক প্রয়োগ করবেন তখন কীটনাশকের ক্ষেত্রে কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। তো তার আগে দেখি যে গাছের কি সমস্যা হয় কীটনাশকের ভুল প্রয়োগের কারণে বা মাত্রা মাত্রাতিরিক্ত বা হাইডোজ প্রয়োগ করার কারণে। যে আমার যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা কিন্তু সুস্থ সবল সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে পুড়ে যাওয়ার পুড়ে যাওয়ার মতো যে দাগগুলো হয়েছে, এইগুলো এইগুলো আসলে সবগুলো গাছে হয়নি, কিছু কিছু গাছে এই পাতাগুলো পুড়ে গেছে। তো এইগুলো পুড়ে গেছে হচ্ছে আসলে আমি যে এই যে আমি যেটা ছিলাম, তো কীটনাশকটা ছিল হচ্ছে ফিফটি ফাইভ সিসির, ফিফটি ফাইভ ফিফটি সেভেন সিসির, যে যেমন হচ্ছে জাবা আছে, তারপরে আপনার নাইট্রোজে নাইট্রো জাতীয়, তারপরে ল্যামডা সাইহলোথ্রিন গ্রুপের যে ওষুধগুলো, তো এগুলো যখন প্রয়োগ করবেন তো এগুলো একটু কম পাওয়ার, মানে লো সিসির একটু কীটনাশকগুলো প্রয়োগ করার চেষ্টা করবেন। তবে সব ক্ষেত্রে এরকম সমস্যা হয় না, কিছু কিছু ক্ষেত্রে এরকম সমস্যাগুলো হয়। তো হাইডোজের ওষুধগুলো কীটনাশকগুলো প্রয়োগ করার ফলে পাতাগুলো পুড়ে যায়। তো এতে কি হবে, গাছের আমাদের গাছটা একটু বাড়তি কমে যাবে, গাছের পুষ্টি উৎপাদন ক্ষমতা কমে যাবে। তো কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি বরাবরই কৃষি বিষয়ক ভিডিও দিয়ে থাকি, তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।